চ্যাপ্টার অনেক বাকি থাকে, সিলেবাস অনেক বাকি থাকে। আমার অনেকগুলো গ্যাপ, এখন আমি কি করব? তোমাদের যাদের সিলেবাস বাকি বা তোমাদের মধ্যে যাদের গ্যাপ পড়েছে, আমি এখানে দেখাতে পারি। ধরো তুমি পড়াশোনা করছো, পড়াশোনা করতে করতে মাঝখানে হঠাৎ করে একটা গ্যাপ পড়ে গেছে। গ্যাপ পড়ার পর তোমার অনুভূতি হয়েছে যে আরে আমার তো অনেকদিন পড়াশোনা হইল না। কোন একটা কারণ হতে পারে, তোমার ফ্যামিলির কারো অসুস্থতা হতে পারে, তোমার বেখেয়ালিপনা হতে পারে, কিংবা হতে পারে তোমার পড়তে ভালো লাগছে না। কোন একটা কারণে তুমি আর এখানে গ্যাপ পড়ে গেছে, পড়াশোনা হয় নাই। তুমি যখন এটা ফিল করবা যে আরে আমার তো এখানে পড়াশোনা হয় নাই, ততক্ষণে ধরো আমি পড়াচ্ছি, আমি এই জায়গায় আছি, আমি পড়াশোনাটা কন্টিনিউ করলাম এখান থেকে। এখন তোমার কাছে দুইটা অপশন। ধরো তুমি হলে একদম সুন্দর হলুদ কালারের এইটা, তুমি এই যে এখানে আটকায় আছো, বুঝছো? তোমার পড়াশোনা হয়েছে এতখানি। তুমি আইদার এখান থেকেই পড়া শুরু করবা, যেখান থেকে গ্যাপ পড়ছে সেখান থেকে পড়া শুরু করবা, আমাকে ছেড়ে দিবা। তাহলে দেখো গ্যাপটা কিন্তু বাড়তে থাকবে। ধরো ১ মাস পর তুমি এইটা এত অর্ধেক ফিল আপ করছো, কিন্তু ততদিনে আমি আবার আরো কতখানি পড়ায় ফেলছি। তাহলে তোমার গ্যাপটা কিন্তু আর কমলো না, গ্যাপ কিন্তু থেকেই গেল। আবার ধরো তুমি আরো চেষ্টা করছো আরো পড়ার জন্য, তুমি এটা অর্ধেক ফিল আপ করছো, আমি আরো সামনে আগায় গেছি। সো যখন তুমি দেখবা যে আমি গ্যাপ ফিল আপ করতেছি কিন্তু গ্যাপটা কমতেছে না, তখন তোমার মধ্যে একটা ডিমোটিভেটিং জিনিস কাজ করবে যে আরে আমি এত পড়তেছি কিন্তু গ্যাপ তো ফিল আপ হচ্ছে না, তার মানে এই গ্যাপ হয়তো আমি ফিল আপ করতে পারবো না। আবার ডিপ্রেশন, এই ডিপ্রেশনে গ্যাপ আরো বাড়বে। তাকায় দেখবা গ্যাপ আরো বেড়ে গেছে, আবার ডিপ্রেশন, এই ডিপ্রেশনে গ্যাপ আরো বাড়বে। সো এই যে তুমি জিনিসটার মধ্যে যদি পড়ে যাও তাহলে এখান থেকে বের হতে পারাটা খুব টাফ। এজন্য আমি সাজেস্ট করি কি, এবং আমি নিজেও এটা অ্যাপ্লাই করতাম, যখন আমি সেকেন্ড ইয়ারে উঠছি তখন আমি দেখলাম ফার্স্ট ইয়ারে আমার বড় একটা গ্যাপ ছিল, কারণ আমি ছিলাম তোমার করোনার ব্যাচ। তো করোনার ব্যাচের মধ্যে ২০ ব্যাচ না কিন্তু, আমি করোনার ব্যাচ মানে ২২ ব্যাচ। তো আমার প্রথম পত্রে অনলাইনে ক্লাস হওয়ার কারণে অনেক গ্যাপ ছিল। দ্বিতীয় পত্র মানে সেকেন্ড ইয়ারে যখন আমি কলেজে অফলাইনে ক্লাস শুরু করলাম, তখন নটরডেমে তো অনেক প্রেশার। তো তখন যাই দেখলাম আমার ফার্স্ট ইয়ারে অনেক গ্যাপ, সেকেন্ড ইয়ারে অনেক কিছু ঝামেলা হচ্ছে। সো আমার একটা সিনিয়র ছিল, সেই সিনিয়রের সাথে কথা বলার পর এটা আমাকে বুঝাইছিল যে দেখো তুমি এখান থেকে গ্যাপের দিকে ফোকাস করো না, গ্যাপ তোমার কখনোই মেইন প্রায়োরিটি না। তোমার মেইন প্রায়োরিটি হবে বর্তমান ফ্লোটা কোন দিকে যাইতেছে। তোমার তখন এটা বাদ দিয়ে বর্তমানে কারেন্ট যেই ফ্লো, সেই ফ্লো অনুসারে টিচারের সাথে পড়াশোনা করতে হবে। বা বর্তমানে যেই সিচুয়েশনে আসো, যদি কোনো কোচিং সেন্টারে থাকো, যদি কোনো অনলাইন প্ল্যাটফর্মে থাকো, যদি কোনো স্কুল কলেজে থাকো, সেখানে যেই ফ্লোয়ে পড়াচ্ছে সেই ফ্লোয়ের পড়াটা পড়বা। এবং তাহলে তুমি প্রশ্ন করতে পারো, ভাই তাহলেও তো আমার গ্যাপ কমতেছে না, গ্যাপ তো থাকতেছে, সেক্ষেত্রে আমি কি করব? দেখো তুমি যখন এই পড়াটা পড়বা, এরপর তোমার প্রতিদিন ১ ঘন্টা মিনিমাম সময় বের করতে হবে। ১ ঘন্টা সময় বের করাটা কিন্তু কঠিন না। তুমি দেখবা তোমার ফোনের ওই যে ডিজিটাল ওয়েলবিং নামে সেটিংসের মধ্যে একটা অপশন আছে, সেখানে কত ঘন্টা ফোন চালাও দেখা যায়। তুমি দেখবা তুমি হয়তোবা ইউটিউবেই ৩ ৩.৫ ঘন্টা ইউজ করো, তুমি হয়তোবা ফেসবুকে ইউজ করো ৪-৫ ঘন্টা, তুমি হয়তোবা টিকটক ইউজ করো অনেক ঘন্টা। সো ১ ঘন্টা একটু চেষ্টা করলে বের করা যায়। তুমি ৩০ মিনিট একটু ঘুম কমাও, ঘুমটা ৩০ মিনিট কমাবা, সোশ্যাল মিডিয়া ৩০ মিনিট কমাবা, ১ ঘন্টা বের হয়ে যাবে। এই ১ ঘন্টা সময় তারপরে তুমি এখানে ইনভেস্ট করবা।
তাহলে তোমার দেখবা যে তোমার স্যারের সাথে সাথে আগাচ্ছ, তোমার পড়ায় নতুন করে গ্যাপ তৈরি হচ্ছে না এবং এই যে গ্যাপটা এটা খুবই স্লো, খুবই আস্তে আস্তে কমতেছে, কিন্তু কমতেছে। তুমি যখন দেখবা তোমার এখানে যে ১০ টা গ্যাপের লিস্ট ছিল, যে ১০ টা টপিক আমার পড়া হয়নি, ৩ টা অধ্যায়ের ১০ টা টপিক। তুমি দেখবা খুবই স্লো হচ্ছে, ঠিক আছে? কিন্তু ১ সপ্তাহ পর পর একটা করে টপিক শেষ হয়ে যাচ্ছে। তখন তুমি দেখবা নতুন করে গ্যাপ তৈরি হচ্ছে না, গ্যাপ তোমার কমতেছে। তখন একটা মোটিভেশন কাজ করবে। ওই মোটিভেশনে তুমি আরও ভালোমতো পড়তে পারবা। কিন্তু যখন তুমি এসব বাদ দিয়ে গ্যাপের দিকে ফোকাস করবা, অন্যদিকে তোমার কোচিংটা, তোমার কলেজে কিংবা তোমার হয়তো অনলাইনে ভাই আরও পড়ায় যাচ্ছে, আরও গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। তখন ১ম দিকে অবশ্যই তোমার পড়ার গতি স্লো থাকবে। তখন তুমি চাইলেও ওই যে পেসটা ম্যাচ করাইতে পারবে না। যতই পড়ো দেখবা যে গ্যাপ খালি বাড়তেছে। এইজন্যে ওই মেথডটা কখনোই ভালো না। এবং তোমরা যদি এমন হয় মানে এখানে যারা ক্লাস করতেছো তোমরা তো অবশ্যই কোর্স করে তারপর ক্লাস করো, জিনিসটা এমন। তাই তোমাদের কনটেক্সট এরকম। যদি কেউ এমন থাকো যে চলে আসছো, কখনো ক্লাস-টাস করো না, নিজে একাই ১০০ বা কোনো হচ্ছে কোচিং-টোচিং নাই, সবসময় রেকর্ডেড ক্লাস করো, নিজের মতো করে পড়ো, তাহলে তো এত কিছু সমস্যা নাই। গ্যাপ-ট্যাপ হইল, তোমার নিজের মতো করে পড়ে ফেলবা। এবং এখানে একটা প্রশ্ন হচ্ছে, যখন তুমি বলবা যে ভাই আমি যদি একটা গ্যাপ রাখি, বা ধরো তোমার ফার্স্ট পেপার গ্যাপ আছে, অনেকগুলা গ্যাপ আছে। সেকেন্ড পেপারে তুমি যখন পড়া শুরু করবা, তুমি তো অনেক কিছু বুঝবা না, তাই না? যে তুমি হয়তোবা 80% বুঝবা। বা তুমি ধরো হচ্ছে যে আমি 80% বেশি বললাম। ধরো তুমি হয়তোবা 70% বুঝবা। বাকি 30% তুমি বুঝবা না। কেন বুঝবা না? কারণ এই 30% বুঝার জন্য যে নলেজ সেটা এই যে গ্যাপ পড়ে যাওয়া অংশের মধ্যে আছে। এটা তো একটা সমস্যা না? সমস্যা কিন্তু না। তুমি 70% টা বুঝবা আর এই যে 30%, এই 30% তুমি টিচারের উপর ভরসা রেখে মুখস্থ করবা। যে হ্যাঁ, আমার এই টিচারের উপর পরিপূর্ণ আস্থা আছে। সে যা বলছে এটা সঠিক এবং এই ৩০% মুখস্থ করবা। কেন মুখস্থ করবা? কারণ তুমি জানো যে গ্যাপ যতবারই ফিল আপ হবে, গ্যাপ যত ফিল আপ হবে, গ্যাপ ফিল আপ হতে হতে তোমার এই নলেজটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। বুঝতে পারছো? সো এটা আসলে মানে ম্যাটার না। তোমরা যে বলো ভাই আমার তো ওই চ্যাপ্টার গ্যাপ আছে, তাহলে তো মনে হয় সামনের চ্যাপ্টার কন্টিনিউ করতে পারব না, এমনটা না। একাডেমিকের ক্লাসগুলো এমন হয় না। একাডেমিকের ক্লাসগুলায় সবকিছুই মোটামুটি টাচ দেওয়ার চেষ্টা করা হয়। ঠিক আছে? সবকিছুই মোটামুটি টাচ দেওয়ার চেষ্টা করা হয়। এজন্যে মানে একদমই যদি জিরো নলেজ থাকে, এট লিস্ট 60 থেকে 70% বুঝবা। বাকি একটু সমস্যা থাকবে, ওইটা যখন গ্যাপ ফিল আপ করবা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে।